করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা ব্রাশ হাতে নিয়ে আর ঝাড়ু নিয়ে এলাম ছাদে। আগে ছাদটাকে ঝাড়ু দেব, তারপরে ব্রাশ। বাচ্চারা প্রত্যেকদিন ছাদে এসে পাটাকা পড়ছে, ছাদ আরও নোংরা হয়ে যাচ্ছে আর পলিউশন হয়েছে খুব। ছাদ ঝাড়ু দিয়ে গাছে জল দিয়ে নি। অ্যাকচুয়ালি বাড়িতে কেউ এলে তো আর সেইভাবে সময় দেওয়া হয় না ছাদ বাগানে। বাড়ি ছিলাম না কাল বিকেলে, গাছে জল দেওয়া হয়নি। গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি কয়েকটা কুমড়ো পাতা তুলে নেবো আজকে বাগান থেকে। গতকাল রাতে জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, মেলা হয়নি। আকাশে মেঘ আছে বোধহয়, বুঝতে পারছি না।
জামা কাপড় সব মেলে দিয়েছি। চলো তোমাদেরকে এবার একটুখানি ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাই। ছাদ বাগানটা তোমাদের সবারই চেনা, তাও কয়েকদিন থেকে তো দেখাতে পারছি না। এই দেখো আমার গাছের বেগুনগুলো কত বড় বড় হয়ে গেছে। তবে এই বেগুনগুলো বড় বেগুন নয়, এই যে যে সাইজটা দেখতে পাচ্ছ, এই যে এই সাইজেরই হবে খুব সম্ভব। যাক, ভাই ভাইয়ের বউ চলে যাক, তারপরে তুলবো। ওরা আছে, একটু তাড়ার মধ্যে আছি তো। এই দিকটা দেখো পালং শাক হয়েছে। যাই হোক, চলো যাই নিচে গিয়ে চা করি। আজ হবে খুদের ভাত, সঙ্গে থাকো, ভিডিওটা ফুল ওয়াচ করো। তো দেখো আমার কুমড়ো পাতা বাটা, খুদের ভাত সব রেডি। আমরা সকালবেলা কিন্তু এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করছি, ঠিক আছে? সঙ্গে মাছ ভাজা আছে, লঙ্কা ভাজা আছে, কাঁচা তেল। এটা হচ্ছে ব্রেকফাস্ট। দুপুরেরটা রান্না শুরু হয়েছে।
বাড়িটা কাছে আসবো।
খুদের ভাত, কুমড়া পাতা বাটা, লঙ্কা ভাজা, মাছ ভাজা রেডি। এখন বাজে সকাল 9:30। 9:30টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, হচ্ছে রান্না। খুদের ভাত খেয়ে রান্না বসিয়েছি, চিকেনটা কষানো হচ্ছে, বিরিয়ানি করবো। হ্যাঁ, সাবান আছে তো, ওই যে ওই পাশে দেখো, দিদিও এসে খেয়ে নিয়েছে। এই যে এখানে দেখো, ওই যে সাবান। ওদিকে ভাই ওরা যাবে একটু বাজারে, ভাই শেভিং করছে, ভাইয়ের বউ রেডি হচ্ছে। আমারই খালি স্নান হয়নি এখনো।
কালকে দিয়ে দিতে
ছোট ছেলেকে নিয়ে যাবে বাজারে ওরা। যাক, আমি রান্নাটা কমপ্লিট করি। রান্না হয়ে গেছে, 1টা বেজে গেছে। আমি রায়তা তৈরি করছি, বড় ছেলে স্যালাড কাটছে, আর ভাই ওরা এখনও বাজার থেকে আসেনি, এসে যাবে, মানে এসে গেছে, ছেলে এসেছে, ওরা আসছে পিছে পিছে। কত কিছু কেনাকাটি করে আসছে, দেখা কি কি কেনাকাটি করছে। প্রথম তো একটা কড়াই, দূরে সরো, তোমারটা তুমি পছন্দ করেছো?
না না না, ভালোই লেগেছে।
মা করেছে,
এটা হবে তো দেখতো।
হবে।
প্যানকে দেখ, দুষ্টু দেখা, তোরটা দেখা। কি আছে দুষ্টুটা? দুষ্টু পছন্দ করেছে কি তোমার পছন্দ হয়নি?
কি
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা বড়রা বাকি আছি। এ ভাই আসিস না কেন?
জিজু?
2:30 বাজে।
আসো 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 আসো।
আজ আরে আমি ওই পাশেই যাই না চুপ না।
ও দিদি, তুই ঘি দাও না, তেল তেল মানে ইয়ে হচ্ছে কি করে?
পৌঁছে গেছি মার্কেটে। মার্কেটে পৌঁছাতে বেশি সময় লাগেনি, 10-15 মিনিট লেগেছে না শিবরা? তবে মার্কেটে তো ভালোই ভিড় আছে। এই যে কুর্তি, চলো আগে শপিং করি, পরে বাড়িতে গিয়ে দেখাবো কি কি শপিং করলাম, ঠিক আছে? আমরা মার্কেটিং করে শপিং করে ঘরে চলে এসেছি। এখন বাজে রাত 8:30। তো কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। ছোট ভাইয়ের ছেলের জন্য এই যে জামা আর টি শার্ট, মানে টি শার্ট আর প্যান্ট। বড় ভাইয়ের ছেলের মানে বড় ভাইপোর জন্য একটা শার্ট একটা প্যান্ট, এটা ভাইয়ের বউর জন্য একটা শাড়ি, আর ভাইয়ের জন্য একটা শার্ট। আর এই যে তিনটা নেল পেন্ট দেখতে পাচ্ছ, এটা কিনেছি আমার বড় পিসির ওদের জন্য, মানে আমার বৌদির জন্য পাঠিয়ে দেবো আমি। এইটুকু হচ্ছে আমার কেনাকাটি। আর ভাইয়ের বউ কিনেছে নিজের জন্য কয়েকটা কুর্তি, খুব কম কমই প্রাইস, এগুলো সব 300 টাকা করে। আর নিজের জন্য একটা স্যান্ডেল কিনেছে, মানে এগুলো কিন্তু আমি না, এগুলো ভাইয়ের বউ নিজেই কিনেছে। আর ভাইয়ের বউ নিজের জন্য নেল পেন্ট কিনেছে, আমিও দিয়েছি একটা কিনে, কিন্তু সেও নিজের জন্য কিনেছে এইরকম অনেকগুলো। আর ভাই কিনে এনেছে ছেলেদের জন্য একটা পিৎজা। এবার হয়তো ভাববে যে মার্কেটে তো আমি আর ভাইয়ের বউ গিয়েছিলাম, হ্যাঁ ভাইকে পরে ডেকে নিয়েছিলাম, ছেলেদের জন্য একটা পিৎজা নিয়ে আসছে। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।